আপনি তো এতদিন আমরা মঞ্চে পেয়ে গেছি বর্মন সাউন্ডের ওনার তাপস বর্মন। তো তাপসবাবুকে আমি একটা জিজ্ঞাসা করবো যে বিগত দিনে আপনি Q-one ইউজ করেছেন, এখন যেসব আপডেট স্পিকার ইউজ করছেন এতে আপনারা কি কি ফিডব্যাক পাচ্ছেন বা সুবিধা অসুবিধাটা সবাই জানেন, তবু আপনাদের কাছ থেকে কিছুটা বলুন এবং স্যার আছেন স্যারকে বলুন।
নমস্কার সবাইকে। উপস্থিত মঞ্চে রয়েছেন আমাদের আমার পিতৃ মাতৃতুল্য লোক, ভগবান মতন শ্রদ্ধা করি তেনাকে, সরকার দা রয়েছে। তার সঙ্গে রয়েছে আমার জন্ম লগ্ন থেকে সাউন্ড সিস্টেমে অভিজ্ঞতা, পূর্ব আলোচনা সব কিছু সিস্টেম অনুযায়ী যিনি আমাদের দেখাশোনা করতেন তিনি হলেন বাবুদা। আমরা কিন্তু বাবু বেড়া নামে সবাই চিনি, কারণ উনি আমাদের জন্ম লগ্ন থেকে আমাদের পূর্ব মেদিনীপুরে যখন ছোট্ট সাউন্ড সিস্টেম চলতো উনি আমাদের বাড়িতে এসে কাজ করতো। আগে ডেক যখন ছিল অডিও ক্যাসেট, সেই দিন থেকে উনি এইসব লাইনে থেকে আছে, এখনো পর্যন্ত আমাদের সঙ্গে সহযোগিতা করছেন এবং সাউন্ড সিস্টেম বিষয়গুলো কোনটা ভালো মন্দ সেই সব আপডেটগুলি উনি কিন্তু পর্ব আলোচনা করছেন। তার সঙ্গে রয়েছে আজকের এত সুন্দর সাউন্ড সিস্টেমের পরিবেশ, সুন্দর মানুষজনকে নিয়ে একটা আয়োজন করেছেন, যিনার ডাকে আমরা আসতে পেরেছি, উনি হলেন কল্পনা বক্স ক্যাবিনেট সেন্টার। ওনার কর্মকর্তা হলেন মঙ্গলদা। ওনাকে আমার তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ এবং প্রণাম যাপন করি। তার সঙ্গে রয়েছেন আমাদের সমস্ত সাউন্ড সিস্টেমের কর্মকর্তারা এসেছেন, ওনাদের আমার প্রণাম ও শ্রদ্ধা ভালোবাসা, নতুন বছরের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। এবার বাবুদা যিনি বললেন আমাকে যে এখন যে আমরা জিনিসগুলো ইউজ করছি ফিডব্যাক কি এসছে, এখানে বলতে গেলে আমরা আগে থেকে ইউজ করতাম অনেক রকম কোম্পানি, সবচেয়ে বেটার কোম্পানি ইউজ করতাম পিওডো, কিন্তু আজকে উনি যে হোক কারণে হয়তো আমাদের সঙ্গে আর আমরা বেশি ইউজ করছি না, কারণ কম্পিটিশনে মার্কেট আছে, সেই জন্য হয়তো আমরা যেসব জিনিস চাইছি সেই সব জিনিস পাচ্ছি না বলে আমরা। তারপরে আমাদের দীর্ঘদিন দু হাজার আঠারো সালে আপনারা জানতেন মার্কেট করেছিল সুইডন, কয়েকদিন ছিল, তারপরে কিন্তু এখন ভেসে গেছে পুরো। কারণটাও সেটা সবাই জানে, আমরাও ইউজ করতাম। টোটাল বলবো, এখন আমি যেটা ইউজ করছি Q-one এর টোটাল প্রোডাক্ট আমি ইউজ করছি। আমার সাউন্ড সিস্টেমের টোটাল প্রোডাক্ট হচ্ছে Q-one। টিউটার থেকে শুরু করে টোটাল মেশিন থেকে শুরু করে স্পিকার পর্যন্ত আঠারো ইঞ্চি, পনেরো ইঞ্চি সব কিছুই আমি ইউজ করছি। এই সামনে একটা কম্পিটিশন করে এলাম পাঁচই জানুয়ারি ছেড়ুয়াতে, টোটাল প্রোডাক্ট ছিল Q-one। কারণ স্পিকারের মধ্যে, মেশিনের মধ্যে অনেক কিছু আমরা আপডেট এবং ক্ষমতা দেখতে পাচ্ছি, যেটা আমাদের পূর্ব মেদিনীপুরে চলছে। জিনিসটা আগে আমাদের চিন্তা ভাবনা করতে হবে, কারণ জিনিস তো আমরা পাবো, কিন্তু জিনিসের যে সব অসুবিধাগুলো যদি কোম্পানি আমাদের সঙ্গে শেয়ার না করে, আপডেট না করে, আমাদের কথা না শোনে, তাহলে মানুষ সেই ফিডব্যাকটা কোত্থেকে পাবে? যেমন সুইডন আঠারোশো ম্যাগনেট ফাটা শুরু করলো, জলের মতন ভেসে যাচ্ছে পুরো। সেই জায়গায় কি করলাম, কোম্পানিকে ফিডব্যাক বললাম, কোম্পানি কি করছে, তোমাদের বক্সের ফল্ট, তোমাদের বাজানো ফল্ট, বিভিন্ন কথাবার্তা আমাদেরকে দিচ্ছে। অ্যাকচুয়ালি আমরা কিছু কিন্তু লাভ করতে পারছি না। সেই স্পিকারগুলো কাকে বিক্রি করবো আমরা? কেউ না কেউ তো কিনবে, কিন্তু কোম্পানি থেকে কোনো সাপোর্ট পায় না। কিন্তু এই জায়গায় বলবো, সরকারবাবুকে বা কোম্পানিকে যদি কোনো কিছু আমরা প্রবলেমের কথা বলি, সেইটা এক সপ্তাহ বলে তো এক সপ্তাহ আগে আমাদের কিন্তু প্রবলেম সলভ করে দিচ্ছে। তাহলে সেই প্রোডাক্ট ইউজ করবো না, কোন প্রোডাক্ট ইউজ করবো আমরা? যে কোনো জিনিসে পার্টস ম্যাটেরিয়ালস যা কিছু লাগছে সব কিছুই পাচ্ছি আমরা অরিজিনাল, এবং রেটও সেই অনুযায়ী করছে যে মানুষকে গলা কাটা রেট করছে না, যেটা মানুষ নিতে পারবে। এমন একটা রেট করবেন আপনার মানুষ নিতে পারবে না, দাদা কেউ যাবে না আপনার কাছে। আর কিছু কথা বলবো না, অনেকেই আছে, অনেকে অনেক রকম কথা বলবে। অ্যাকচুয়ালি একটা কথা বলবো, সব প্রোডাক্টেই দম আছে। Q-one মাঝে একটু কি বলবো, একটু দম খেয়েছিল, কারণ সময় লাগবে। দেখছিল মার্কেটটা কে আসে আবার দেখি, সে যেমন যখন ঢুকবে সব উড়ে চলে যাবে আবার। এখন Q-one মার্কেটে আছে, থাকবে, চলবে। আরো নিউ নিউ প্রোডাক্ট আপনারা দেখতে পাবেন, আসছে, সময় অপেক্ষা করুন, অনেক কিছু জিনিস আপনারা দেখতে পাবেন। এবং সরকারবাবু যতদিন আছে আমরাও ততদিন আছি, এইটুকু ভালো মন্দ ওনার কাছে ই করবো, যাতে স্যার আপনি দেখবেন আমরা আমাদের সঙ্গে সবসময়ের জন্যই থাকবো।
আমাদের সঙ্গে রয়েছেন এই মানুষটা আইজুল দা, উনিও আমাদের Q-one নিয়ে সমস্ত তো স্যারকে ফোন করে বলা যায় না, ওনাকেই আমরা বলি প্রবলেম টবলেম কথা। বাবুদা রয়েছে, ওনারাই কিন্তু কাজগুলো করে দেয় আমাদের। ঠিক আছে, আর কিছু বলবো না, সবাইকে অশেষ ধন্যবাদ। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
বলবো, স্যার কিন্তু কন্টাইতে বলেছিলেন দু হাজার চব্বিশে দু হাজার চব্বিশে যে উনি বলেছিলেন যদি স্পিকার কোনো ম্যাগনেট ফেটে যায়, পেপার বা ভয়েস কয়েল ফাটে, তো স্যার তখন দেখবেন। আপনাদের এখানে উপস্থিত আছেন, কারোর কোনো সাবসি বা Q-one বড় স্পিকারে কোনো যদি কোনো ড্যামেজ হয়ে থাকে, তো এখানে স্যার আছেন, স্যারকে বলতে পারবেন। এবারে আপনার এমটি সাউন্ডের অনার বাবুকে মঞ্চে এসে Q-one সম্বন্ধে দু একটা কথা বলতে বলবো।
প্রথমে এখানে যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন যে ট্রেন্ডিংয়ে চলা Q-one স্পিকার, ওনার ওনার সরকারবাবু মহাশয় এবং আমাদের সকলের প্রিয় এবং পরিচিত, ঠিক আমারও জন্মের আগে থেকে সাউন্ডের সঙ্গে আছেন, সাউন্ড ইঞ্জিনিয়ার বলা যায়, আমাদের বাবুদা আমাদের মধ্যে আছেন। এবং আজকে এই অনুষ্ঠান যিনি করেছেন কল্পনা বক্স সেন্টারের ওনার মঙ্গলদাও আছেন। তো Q-one সম্পর্কে আমার একটাই কথা বলার, আমিও এই মুহূর্তে সমস্ত কিছু Q-one ব্যবহার করছি এবং আমি মনে করি এখানে যারা আছেন তাদের ফিফটি পার্সেন্ট মানুষই Q-one ব্যবহার করছে, কারণ এই মুহূর্তে ট্রেন্ডিংয়েই চলছে Q-one। তো আমরা দুটো জিনিস দেখি ব্যবসাতে, এক, আমরা তো প্রতিযোগিতামূলক ব্যবসা করি, তো সেখানে একটু ক্ষয়ক্ষতির বিষয়টা ভাবি। তো Q-one আপাতত ব্যবহার করার পর থেকে এখন পর্যন্ত আমাদের কোনো ক্ষতির বিষয়টা নেই, যেটা সব থেকে আনন্দের এবং আমাদের কাছে তো খুব বেশি আনন্দের। আমরা চাই যে এমন একটা প্রোডাক্ট আসুক, ব্যবহার করব, যেটার দ্বারা আমরা একটু লাভবান হই, ক্ষতি কম হয়। তো Q-one মধ্যে আমরা সেই স্বাদ পেয়েছি এবং একটা সুন্দর সাউন্ডও পেয়েছি। যেহেতু আমরা একটু কম্পিটিশান টাইপ ব্যবসা করি, Q-one প্রোডাক্টগুলো যে আমরা ব্যবহার করছি বাজছে তো ভালোই, তার সঙ্গে লংজিভিটি তো অনেক। এইটুকুই আমার বলার। এবং স্যার তো আমাদেরকে প্রথম থেকেই সাপোর্ট করছেন যে কোনো মালের যদি কোনো প্রবলেম হয় অরিজিনাল পেয়ার পার্টস এবং সমস্ত কিছু অরিজিনাল কয়েল পাওয়া যাবে। এইটুকু আমরা চেয়েছিলাম। যখন আমরা সুইটনের ম্যাগনেট ফেটে যায় এর মতো অবস্থাতে আমরা একটু প্রবলেমে পড়ে গিয়েছিলাম, কিন্তু সেই মুহূর্তে Q-one এবং স্যার আমাদেরকে বলেছিল যদি আমার কোনো ম্যাগনেট ফেটে যায় আমি সঙ্গে সঙ্গে সেই মাল চেঞ্জ করব। আমি প্রায় এক বছর দু মাস হয়ে গেল Q-one স্পিকার ব্যবহার করছি, এখন পর্যন্ত কোনো ক্ষতি নেই। এইটুকুই আমার বলার। যারা Q-one সঙ্গে এখন আসেননি, আমার বক্তব্য আসুন, পারফরমেন্সও ভালো, লংজিভিটিও ভালো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমি এই প্রসঙ্গে একটা কথা বলতে চাই। দেখুন, আমরা প্রত্যেকেই যে প্রোডাক্টটা ইউজ করি বা প্রোডাক্টটা বানাবার চেষ্টা করি, সেখানে মেশিন যেমন যুক্ত থাকে তেমনি মানুষের হাতও যুক্ত থাকে। সেখানে হয়তো এক আধ পিস ভুল হতে পারে, কমপ্লেন আসতে পারে, কিন্তু একটা আশ্বাস আমি দিতে চাই এখানে যে যদি কমপ্লেন আসে তার সলিউশন আমরা নিশ্চয়ই করব। মুখ ফিরিয়ে কখনো বলবো না যে না, এর সলিউশন হবে না। হয়তো তাতে একটু সময় লাগবে, সেটা হতে পারে, কারণ আমাদের সমস্ত মালটাই বাইরের থেকে আসে, কিন্তু আমরা কখনো মুখ ফিরিয়ে বলবো না যে না, এর সলিউশন আমরা করতে পারবো না। এইটুকু কথা আমি আজকে আপনাদের সকলের সামনে দিতে চাই যে সবসময় সঙ্গে থাকবো, কখনোই মুখ ফিরিয়ে পেছনে যাব না। আর আরেকটা আরেকজনকে ধন্যবাদ না দিলে খুব অন্যায় হবে, সে হচ্ছে আমার শ্রদ্ধেয় বাবুদা, যার গাইডেন্স, যার পথ দেখানোতে আমরা চলি, এবং ওনাকে আমার অন্তর থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। ধন্যবাদ আপনার সবাইকে।
প্রোগ্রাম চালাতে।
সে কুড়ির মতো।
হ্যাঁ, আর স্যার আর একটা যেটা বলবো বলছিলাম যে সিকুড়ির ড্যাম্পিং ফ্যাক্টর, আপনার যে ডিজাইনে যদি ড্যাম্পিং ফ্যাক্টরটা একটু বাড়ানো যায় তাহলে মনে হয় একটু বেটার আরো বলবে,
আচ্ছা, মানে বেটার আপনি কি চাইছেন সেটা বলুন।
মানে অডিওর অডিওর কম্বিনেশনটা আরো বেটার হবে, প্রোটেকশনটা প্রোটেক্টেডটা আরো ভালো ভালো হবে যদি ড্যাম্পিং ফ্যাক্টরটা টিডি ক্লাসের মতন যদি কিছু করা যায় সেরকম একটা সম্ভব।
আচ্ছা ঠিক আছে, আমি কোম্পানিকে জানাবো যে আপনি যেটা বললেন আমাকে, যে সেটা আমি অবশ্যই পাস অন করবো কোম্পানিকে।
আর ওই পিকেএম থার্টিনটা এখন সবাই কম বেশি সবাই দিচ্ছে, ভালো রেসপন্স, ভালো কোয়ালিটি ভালো, এবং মানে শুধু ওই টার্মিনাল না থাকার জন্য যখন আমরা স্পিকার ওই লোডটা দিচ্ছি, স্পিকার যখন মানে যখনই জোরে বাজছে স্পিকারটা গরম হয়ে যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এটাও আমি চেষ্টা করবো যাতে ওই সিএ টোয়েন্টি বা সিএ কুড়ির মতোই করা যেতে পারে।
হ্যাঁ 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 ঠিক আছে, সবার সামনে আমি বক্তব্য রাখলাম তোমাকে সহমত, মানে আমার এই প্রস্তাবের জন্য এই প্রশ্নটা যে রাখলাম আপনাদের সামনে, এটাতে তোমরা একমত নাকি জানতে চাইছি। ঠিক আছে, নমস্কার, রাখছি।